নমস্কার বন্ধু, বিগত চার বছর আগের একটি ঘটনা আমার মনে পড়েছে। সেই ঘটনাটি সম্বন্ধে আপনাদেরকে একটু জানাতে চাইছি। তাই সেটা আমার ইচ্ছে হলো যে আমি একটু এটা আমার যে কথাগুলি সেগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে আমার বন্ধু সার্কেলে বলবো বা ছড়াবো। তো আসানসোলের আপনার কন্যাপুরে এক হসপিটাল আছে, যার নাম হলো এইচ এল জি। সেই এইচ এল জি হসপিটাল বড় হসপিটাল। সেই এইচ এল জি হসপিটাল বাউন্ডারির মানে বাউন্ডারি চত্বরের ভেতরে, বাউন্ডারি চত্বরেই বলা চলে, তার ভেতরে প্রচণ্ড রোদ গরমের দিন আমার এক মাসিমা ভর্তি ছিলেন, খুব সিরিয়াস কন্ডিশনে ছিলেন। ডাক্তাররা বলেই দিয়েছিলেন যে হয়তো তাকে আর ফেরানো যাবে না বা তার জীবনটাকে ফেরানো যাবে না। আমরা খুব দুঃখী ছিলাম। আমার এক ভাই ছিল সাথে, ওই মাসিমার ছেলে, সেও ছিল, আমিও ছিলাম। তো যাক, সে এখন মাসিমা ঠিক আছে, অনেকটা ভালো আছে, প্রকৃতির আশীর্বাদে অনেক ভালো আছে। তো ভালো থাকুক সেটাই চাইব। তো হঠাৎ আমি দুপুরবেলা ছায়াতলায় বসে আছি বাউন্ডারি চত্বরে, হঠাৎ দেখি এক ভদ্রলোক, মানে দেখতে দেখে শুনে মনে হচ্ছে খুবই ভদ্র ঘরের, খুব ভিআইপি ঘরের, মানে খুবই ভদ্র। তো হঠাৎ দেখি আস্তে আস্তে মেন যে দরজা, মেন গেট যেটা আছে সেইখান থেকে ঢোকার পরে খানিকটা আসার পরে ওই দশ পনেরো হাত আসার পরে একটা জায়গায় দাঁড় দাঁড়ায় বা দাঁড়িয়ে পড়ে। তারপরে দেখি হঠাৎ কেমন মানে সেই মাতালের মতো, মানে সেই টালমাটাল অবস্থা তার, যেন পড়ে যাবে। তো উনি আবার চট করে পড়েও গেলেন। আবার আশেপাশের আরও চার পাঁচজন তারাও দৌড়ে গেলেন, আমিও সেটা দেখে দৌড়ে গেলাম। দিয়ে আমার যাওয়ার আগেই ওই ভদ্রলোকেরা তারা ওঠালেন ওনাকে। ওঠানোর পরে আমার মুখ দিয়ে বেরিয়ে গেল, কাকু একটু যদি বসে যান আমার মনে হয় ভালো হবে।
তো মানুষটার এমনি হুঁশ আছে, মানুষটা এমনি দেখছে, এমনি কথা বলছে, সব কিছুই ঠিক আছে। এটা হলো। এবার ওই ভদ্রলোকেরা, যে ভদ্রলোকেরা ওনাকে ওঠালেন, সেই ভদ্র লোকেরাও ওই কথাটি, আমার কথাটি বলছেন, কেউ দাদা কেউ কাকা এই হিসাবে বলছেন যে একটু আপনি বসে পড়ুন। তো আবার আমি পুনরায় মানে ওই ভদ্রলোককে বলা সত্ত্বেও ভদ্রলোক কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আর দুই দিকে ওই হাতগুলো ধরে আছে, কয়েকটা মানুষ হাতগুলো ধরে আছে যাতে আবার দ্বিতীয়বার পড়ে না যায়। পড়ে গেলে আবার বয়স্ক মানুষ তো, মানুষটার বয়স প্রায় আমাদের বাবাদের বয়সের, তো সেই হিসাবে ধরুন আবার পড়ে গেলে তো স্ট্রোক ফিস্ট্রোক হয়ে গেলে ব্যাস আর কিছু বলার নেই। বয়স্ক মানুষদের তো এমনি রক্তের যে বিষয়টা থাকে সেটা তো মানে ইয়াং মানুষের, ইয়াং জেনারেশনের যেমন থাকে সেই রকমভাবে তো থাকে না, তো সেটা একটু শিথিলতার প্রকাশ পায় বা শিথিল হয়ে যায়। আর যাকে অনেক কিছু ব্যাপার স্যাপার থাকে বয়স্ক হলেই যেটা হয় আর কি। তো পড়ে যাওয়ার ভয়ে তারা হাতগুলো ধরেছিল, কেউ পিছনে ধরেছিল, তারাও বারবার বলছে কথাটা, কাকু একটু বসে পড়ুন। আমারও মুখ দিয়ে আবার বেরিয়ে গেল, কাকু একটু বসুন না, একটু বসে গেলে খুব ভালো হতো, একটু রেস্ট নিয়ে নিন, আশা করি ঠিক হয়ে যাবে আপনার। যেই বললাম কথাটা, সেই কিন্তু ওই ভদ্রলোক, যে ভদ্রলোক পড়ে গেছিলো সেই ভদ্রলোকই হঠাৎ আমাকে বলতে শুরু করে, কি যাতা বলছো? তো আমি চুপ হয়ে গেলাম। আমি দেখলাম কী রে বাবা, আমি তো কোনো খারাপ কথা বলেছি নাকি বা বলে ফেলেছি নাকি, হতেও তো পারে, এটা ভাবছি। এবার ভাবতে ভাবতে দেখুন যেই মানুষগুলো ধরে আছে তাকে, সেই মানুষগুলো হাত ছেড়ে দিল। হাত ছাড়ার পরে সেই মানুষগুলো চিন্তা করছে যে এই ভদ্রলোক ওই ছেলেটাকে এইরকম করে কথা কেন বলছে, ওই ছেলেটা তো কোনো খারাপ কথা বলেনি, ভালো কথাই বলেছে। আবার আমি বললাম, কাকু আমার যদি কোনো ভুল হয়েছে আমাকে ক্ষমা করবেন, কিন্তু আপনি একটু বসে যান। তখন আবার রেগে মেগে আবার সেই কথাটা বলছে, আবার সেই একই কথা। দিয়ে আমি বললাম, কাকু সত্যি আমার ভুল হয়ে গেছে, এবার আমি বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করুন। মনের ভিতরে কিন্তু খুব মানে এত বেশি রাগ লাগছে আমার, এত বেশি ক্রোধিত হয়েছি আমি, আমার বাবার বয়সী মানুষ, আমি আপনাকে সম্মান করছি, আমি আপনাকে হয়তো বসতে বলছি একটি কারণে যে আমার চোখের সামনে আমি হয়তো এটা দেখব যে আপনি মরে গেলেন, তাহলে সেটা কি আমার ভালো লাগবে? সেটা আশা করি আমার মনুষ্যত্ব বোধে লাগছে, যার জন্য আমি বললাম কথাটা। তো দেখুন আজকের দিনে যদি আবার কাউকে দুটো আপনি ভালো কথা বলতে যান, তাহলে সে আপনাকে হয়তো পাগল ভাববে বা আপনার কথাকে গুরুত্ব দেবে না। আর যেটি আপনি বলছেন সেইগুলোই দেখুন, আপনি আপনি ভেবে দেখুন সেইগুলোই বেশি করছে। আমি যখন বসতে বলছি বা আরও মানুষেরা বসতে বলছে, উনি কিন্তু দাঁড়িয়েই রয়েছেন, মানে বুঝতে পারছেন তো।
তারপরে ওখান থেকে আমি দেখলাম যে এখন আমি তো খুব উত্তেজিত হয়ে গেছি, মানে প্রচণ্ড রেগে আছি। ওই মানুষগুলোও তখন বুঝে গেছে যে এই ছেলেটি খুব বেশি রেগে গেছে। তো আমি দেখলাম আমি রাগটাকে আর কন্ট্রোল করতে পারছি না। রাগটা যখন কন্ট্রোল করতে পারছি না, তো ওখান থেকে আমি সরে গেলাম। সরে গিয়ে আমি একটু ওই ক্যান্টিনের দিকে চলে গেলাম, একটু চাটা খেয়ে, বিস্কুট টিস্কুট নিয়ে চাটা খেয়ে তারপর আবার বেরিয়ে এসে এক জায়গায় বসলাম। তারপরে আবার দেখি ওই ভদ্রলোক আবার হয়তো চলে গেছে। তো বুঝতে পারছেন তো কী অবস্থা আজকের। তো যাই হোক, আপনাদের কাছে রাখলাম, ভালো লাগলে একটু দেখবেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর সাথে ভিউ কমেন্ট দিয়ে একটু জানাবেন। এটাই বলছিলাম। এই ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি। ধন্যবাদ।